পান চলে হচ্ছে বেশিরভাগ চলে হচ্ছে fire pan, মাসালা পান, মিষ্টি পান, কাজু চকলেট পান, এগুলো পানই আমার এখানে বেশি চলে। অনেক জায়গার থেকে লোকজন আসা হয়, ধানমন্ডিতে আসে, গুলশানতে আসে, বনানীর থেকেও আসে। গুলশান।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি পুরান ঢাকার নাজিরা বাজারের আলাউদ্দিন রোডে আগুন পান খেতে। এখানে প্রায় অনেক ধরনের মানে মুখরোচক পান পাওয়া যায়। তো আজকে আমরা আগুন পান খাবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে এই আগুন পান বানানো হয়।
এই নবাবী ফায়ার পানের দোকানে এক থেকে তিরিশ প্রকারের পান পাওয়া যায়। বিশেষ করে স্পেশাল নবাবী পিঠা পান বিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত বিভিন্ন প্রকারের পান রয়েছে এখানে। সবথেকে দামি পান হলো লাভ ফর এভার, যেটার দাম তিনশো টাকা। এই নবাবী ফায়ার পানের দোকান পুরান ঢাকার নাজিরা বাজারে অবস্থিত। নাজিরা বাজার গেলে কাউকে জিজ্ঞেস করলে দেখায় দেবে এই নবাবী ফায়ার পানের দোকান। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে ঐতিহ্যবাহী নবাবী এই ফায়ার পানের দোকান। শত শত রকমের মশলায় ভরপুর এই দোকান। দোকানের সেলফে সাজানো রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের পানের মশলার আইটেম। পুরান ঢাকার মানুষ সবসময় মুখরোচক খাবার খেতে পছন্দ করেন। তারই ধারাবাহিকতায় গড়ে উঠেছে বিভিন্ন পানের মশলার দোকান।
আমরা দুইটি পানের অর্ডার দিয়েছিলাম, একটা শুধু সাধারণ fire pan এবং একটা আইস এবং fire pan. এই দুইটি পানের অর্ডার দিয়েছি আমরা। দেখি কিভাবে বানানো হয় fire pan এবং fire and ice fire paan.
অনেক সুস্বাদু এবং খেতে মজাদার এই fire pan, আপনারা চাইলেও একবার ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, আপনাদের এখানে কোন পানটা বেশি চলে?
আমার এখানে পান চলে হচ্ছে বেশিরভাগ চলে হচ্ছে fire paan, মাসালা পান, মিষ্টি পান, কাজু চকলেট পান, এগুলো পানই আমার এখানে বেশি চলে। অনেক জায়গার থেকে লোকজন আসা হয়, ধানমন্ডিতে আসে, গুলশানতে আসে, বনানীর থেকেও আসে।
আচ্ছা,
গতকালকে রাত্রে উত্তরাতে আমার এখানে লোক আসছে।
আপনার এই দোকানটা কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার এই দোকানটা দুপুরে খোলা হয় দুটার সময়, রাত্র রাত্র চারটা পর্যন্ত, সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত।
দুইটা। আচ্ছা, আর আপনাদের এখানে সব থেকে দামি পান কোনটা?
সবচেয়ে দামি পান হচ্ছে লাভ ফরএভার পান, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
আর স্পেশাল একটা আছে, এটা হচ্ছে ঢাকা নবাবী পান, সেটা হচ্ছে দুইশো টাকা।
তো ভাইয়ের নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ আরমান। মোহাম্মদ আরমান।
মোহাম্মদ আরমান।
জি,
আচ্ছা, তো আরমান ভাই, যদি আমাদের আপনাদের পান খেয়ে খুবই ভালো লাগছে, যদি আমাদের চ্যানেল থেকে যদি আপনাদের এখানে কেউ আসে, কোনো ধরনের ডিসকাউন্ট সে পাবে কিনা?
অবশ্যই আপনাদের আপনাদের ভিডিওটা দেখে যদি আপনাদের চ্যানেলের মাধ্যমে কেউ আসে তাহলে তো অবশ্যই ওনাদেরকে আমার আমার তরফ থেকে ডিসকাউন্ট দেওয়া।